আসসালামু আলাইকুম। আজকে আবার আসছি বদরগঞ্জ হাটে। আজকে আসছিলাম গরু দুইটা বিক্রি করতে। তো এই যে মেয়েদিকে দিয়ে গরু পাঠাই দিছি। আমি তো মোটরসাইকেলে আসতেছিলাম, আমি হাটে পৌঁছাইতে পৌঁছাইতে গরু আজকে বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো আজকে একটু মনটা খুশি খুশি, কারণ গত দুই তিনটা হাটে গরু যা বেচছি, এই দুই তিনটা হাটে গরু আমাদের কেমন গেছে।
অনেক খারাপ গেছে।
তো আজকে মানে মোটামুটি মাশাআল্লাহ ভালো একটা দামে দুইটা গরুই পাইছি। তো ওই জন্য এখন হচ্ছে মনের খুশিতে আমরা হাটে ঘুরে বেড়াচ্ছি, যেহেতু এখনো হচ্ছে গিয়ে ইয়ে হয় নাই, আমরা হাটে এখন আর কাজ কাম নাই, হাটে ঘুরতেছি, গরু দেখতেছি, তো ভালোই লাগতেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে একটু ছাগল হাট,
কত করছেন এটা?
এই শাহিওয়াল,
না দেখি ভয় বেসাইল,
এটা হচ্ছে 62।
ভয় বেসাইল,
আমাদের ওই যে
হ্যাঁ
যেটা নেপালি ইয়ে বলেন না,
কোনো বেসাইল।
হ্যাঁ
ব্রাহ্মা যেটা বলে।
হ্যাঁ, আমাদের ওইটার কোয়ালিটি ভালো, এটা
বাবা তাহলে সবাই সবচেয়ে বল, এই কেমন করে পরামর্শ সবাই সবচেয়ে বল।
থেকে অনেক বড়। তো আজকে হাটে গরু উঠছে মাশাআল্লাহ, ক্রেতাও মাশাআল্লাহ অনেক।
না আর নাই।
তো দেখি আর কেনাকাটা হয় কি না, কেনাকাটা হইলে হইলো, না হইলে নাই।
গরু কয়দিন কয়দিন আমার চারটে দাঁত খবর গেলে গরু
দেখি চাচা কত যাচ্ছেন এটা?
60।
60 যাচ্ছে। এটা 58। এটা এলাও দাঁতে নাই, 60। তো এখন ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা গরু বেচতে চান, খুব ভালো একটা সময় গরু বেচি দেন, বেচার সময়, বেচার জন্য ভালো সময়। তো দেখি পরে আবার কন্টিনিউ করবানি।